SkillionTech-এর লাইভ কোর্সে ভর্তি হতে হলে আপনি যে কোর্সে ভর্তি হতে চান সেই কোর্সে আপনাকে আসতে হবে। তো আমি এখন মার্নস্ট্যাক ডেভেলপমেন্টে ভর্তি হব। আবার আপনি চাইলে লাইভ কোর্সে ক্লিক দিলেও কিন্তু এখানে আপনি সমস্ত কোর্সগুলি দেখতে পারবেন যখন আপনি ভর্তি হবেন। তো আমি মার্নস্ট্যাক কোর্সে ভর্তি হব। এখানে একটা নোটিশ থাকবে, নোটিশটা একটু পড়ে নিতে হবে, হ্যাঁ কী কী আছে না আছে। তো যদি আমি এখানে এখন ক্লিক দেই আমাকে ভর্তি হতে দিচ্ছে না, কারণ কি আমি সাইন ইন অথবা আমি লগ ইন অবস্থায় নাই, এই জন্য আমাকে লগ ইন করতে হবে। তো লগ ইন করার আগে আমাকে অবশ্যই অবশ্যই সাইন আপ করে নিতে হবে বা রেজিস্ট্রেশন করে নিতে হবে। তো সাইন আপ করি, প্রথমে আমার এখানে নাম দিতে হবে, তারপরে আমাকে ইমেল দিতে হবে, তারপরে আমাকে এখানে নাম্বার দিতে হবে, ফোন নাম্বার, তারপর আমাকে দিতে হবে একটা পাসওয়ার্ড। আমি এখানে সাইন আপে ক্লিক দিলাম, আমার ইমেলে কোড চলে গেছে। আমার ইমেলের কোডটা এখানে দিলেই আমি ভেরিফাই হব, অন্যথায় হব না। এখন কথার কথা আমি একটু দেখাই। এই যে দেখেন আমার ইমেলে কিন্তু ইমেল চলে আসছে। এখন আপনার এখানে যদি ইমেল না আসে তাহলে আপনি কি করবেন, আপনি আপনার এই স্প্যামটা একটু চেক করে নেবেন, এখানেও ইমেল আসতে পারে। তাহলে ধরেন আমি এই অবস্থা থেকে কোনো না কোনোভাবে আমি বের হয়ে চলে গেছি। ধরেন আমি এখানে চলে আসলাম, অথবা আমার নেট কানেকশন চলে গেছে, অথবা আমার কম্পিউটার বন্ধ হয়ে গেছে। আমি এখন কি করব? আপনি লগ ইনে চলে আসবেন সরাসরি। আপনার যে ইমেলটা ছিল সেই ইমেলটা দিবেন এবং আপনি এখানে পাসওয়ার্ডটা দিবেন। পাসওয়ার্ড দেওয়ার পরে আপনাকে বলবে যে আপনি এখন ভেরিফাই না। আপনাকে কি করতে হবে, আপনি এখন সেন্ড ভেরিফিকেশনে ক্লিক দিবেন। আমি ক্লিক দিলাম, আমার আবার আমার ইমেলে হচ্ছে কোড চলে গেছে। আমি একটু আসি, আচ্ছা six one five four two four, six one five four two four. আচ্ছা, আমি ভেরিফাই হয়ে গেছি। লগ ইন করার জন্য আমাকে দিতে হবে ইমেল, তারপর দিতে হবে পাসওয়ার্ড। আমি লগ ইন হয়ে গেছি। এখন আমাকে ভর্তি হতে হবে। আমি হোম পেজে চলে যাই। তারপর হচ্ছে আমি যেহেতু মার্নস্টেকে ভর্তি হব, আমি মার্নস্টেকে চলে আসলাম। এখানে ক্লিক দিলাম। এখানে একটা বিষয় খেয়াল করবেন, আর যদি চলমান কোনো অফার থাকে তাহলে আপনি এখানে দেখতেই পারবেন। তো আমাদের এখানে একটা অফার আছে। তো আমি যেহেতু টেস্টিং পারপাস ভিডিওটা বানাচ্ছি, তো সেই ক্ষেত্রে আমি এত টাকা দিয়ে ভর্তি হতে চাচ্ছি না। টেন টাকা অ্যাপ্লাই, আমার এখন কোর্স ফি হয়ে গেছে দশ টাকা। তো আমি এখানে ক্লিক দিয়ে ব্যাচে ভর্তি হয়ে যাব। আমি মোবাইল ব্যাংকিংয়ে ক্লিক দেব, অথবা আপনি যেটা দিয়ে পেমেন্ট করবেন আর কি। আমি নগদ ক্লিক দিলাম, আমি নাম্বারটা দিয়ে দিলাম। তারপর আমার ফোনে একটা ওটিপি আসবে, ওটিপি চলে আসছে। তারপর পিন দিতে হবে।
আচ্ছা, আমি ভর্তি হয়ে গেছি। এই যে আমার ড্যাশবোর্ডে আমাদের কোর্স চলে আসবে, এখন চলে আসছে। ক্লিক দিলাম। এখন আপনি সমস্ত কিছু দেখতে পারবেন এবং এই গ্রুপগুলোতে জয়েন হয়ে নেবেন।